আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। আশা করব আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। আজকে চলে এসেছি ইফতার টেবিলে একটু পরিবর্তন আনার জন্য একটু ভিন্ন ধরনের একটি নাস্তার আইটেম নিয়ে। আশা করব আজকের এই ভিন্ন স্বাদের ভিন্ন রকমের এই নাস্তার আইটেমটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আমার ভিডিওগুলোকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো রেসিপির শুরুতেই প্রথমে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ভালোভাবে কুচি করে রাখা এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে ভালো করে কুচি করে, এক কাপ পরিমাণ বাঁধাকপি দিয়ে দিয়েছে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে একটি ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার পেঁয়াজ ও বাঁধাকপি কুচিগুলোর গায়ে এই মশলাগুলোকে ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাতের মাধ্যমে মাখিয়ে মাখিয়ে কিন্তু এগুলোকে ভালোভাবে এই মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এই কর্নফ্লাওয়ারটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে এখানে বেস্ট হয়। এবারে সবগুলো উপকরণকে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো মিশ্রণ আমি হাতে নিয়ে নিয়েছি। হাতে নেওয়া হয়ে গেলে এবার আমি আঙ্গুলের সাহায্যে এগুলোকে কিছুটা চেপে চেপে টেনে টেনে কিছুটা চ্যাপটা করে নিব। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু কিছুটা চ্যাপটা করে নিয়েছি। এবার এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা কিছুটা স্লাইস করে গোল করে কেটে রাখা এখানে ডিম ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ডিমটা স্কিপ করতে পারেন, বাট ডিমটা দিলে খুবই মজা হয় এই নাস্তাটা। তো এখানে আমি ডিমটা দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে এখানে এই মিশ্রণটা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে খেয়াল রাখতে হবে যেন ডিমটা এই মিশ্রণ দিয়ে ভালোভাবে একদম কোট হয়ে যায়, কোনোভাবে যেন ডিমের অংশ বাইরে বের না হয়ে থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি নাস্তার শেপ দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তার শেপ দিয়ে দিয়েছি, আর সবগুলো নাস্তার শেপই কিন্তু আমি সমান রাখার চেষ্টা করেছি। এইবার এই নাস্তাগুলোকে ভাজার পালা, তার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে যখন তেলটা কিছুটা গরম হয়ে আসবে সেই অবস্থায় কিন্তু আমি এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলের মধ্যে এই নাস্তাগুলোকে ভাজতে যাবেন না, এতে করে বাইরের অংশটা তো পুড়ে যাবে কিন্তু ভেতরটা হবে না। আর এই তো এই নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি সাইড থেকে কিন্তু এগুলোর উপরে তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে এই নাস্তাগুলো অনেকটাই ক্রিস্পি হবে। এবার যখন এক পাশটা কিছুটা হয়ে এসেছে, কিছুটা গোল্ডেন কালার চলে এসেছে, এবার আমি এগুলোকে উল্টে নিচ্ছি। যেহেতু এই অবস্থায় এই নাস্তার শেপগুলো অনেকটাই নরম অবস্থায় থাকে, তার জন্য কিন্তু এই অবস্থায় এগুলোকে অনেক বেশি আলতো হাতে এগুলোকে উল্টে দিতে হয়। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি এই নাস্তাগুলোকে প্রায় বারো থেকে চোদ্দ মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম, যার জন্য এগুলো কিন্তু বাইরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হয়েছিল।
আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলতো হাতে এগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর আমার এই নাস্তাগুলো কিন্তু উপর থেকে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই নাস্তাগুলোর উপরে কতটা সুন্দর কালার চলে এসেছে। আর যতটা না এগুলো দেখতে সুন্দর ছিল তার থেকেও এগুলো খেতে অনেক বেশি মজার ছিল। তো এবার ইফতার আইটেমে একটু ভিন্নতা আনার জন্য কিন্তু অবশ্যই এই নাস্তার আইটেমটি বাসায় ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনার পরিবারের সবাই খুবই পছন্দ করবে। ইফতার টেবিলে প্রতিদিনই এক খাবার সার্ভ করলে দেখা যায় খাবারের মধ্যে একটা একঘেয়েমি ভাব চলে আসে। তার জন্য কিন্তু ইফতার টেবিলের স্বাদ চেঞ্জ করার জন্য এরকম এই রেসিপিগুলো আপনারা বাসায় তৈরি করতে পারেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করব আপনাদের কাছে আমার আজকের এই ইউনিক রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।